সুস্বাগতম। আমি সুকুমার দেবনাথ আপনাদের সামনে এসছি আমার ইউটিউব নিয়ে। আচ্ছা, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলে একটা জিনিস ছিল না? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, তাদের হেডকোয়ার্টার আমেরিকাতে, তারপরে আমাদের ভারতেও তাদের অনেক অফিস টফিস ছিল, খুব হইচই করছিল। ভারতে কিছু হলেই তারা অ্যামনেস্টি ঝাঁপিয়ে পড়তো, রে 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 করে উঠত। সে তুমি খাল কাটো আর খাল বন্ধ করো, জল আটকাও, বা কোনো জায়গায় একটা গোলমাল হোক, সব কিছুতেও তারা মানবিকতা খুঁজছিল। আজকে তারা নেই, মরে গেছে। তারা তাদের অফিস টফিস সব গুটিয়ে গেছে। বাংলাদেশে যে এইভাবে হিন্দু নিধন হচ্ছে, হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুদের উপর, চাকমাদের উপর অত্যাচার হচ্ছে, ওখানে খ্রিস্টান, শিখ টিখ যারা আছে সবার উপর অত্যাচার হচ্ছে। ওরা পরিষ্কার 7 দিনের মধ্যে ডিক্লেয়ার করে দিয়েছে, 7 দিনের মধ্যে হিন্দুদের চলে যেতে হবে। কোথায় যাবে, কি করবে আমরা জানি না, তোমরা দেশের লোক নও। আরে বাবা, সেখানে জন্মেছে, সেখানেই কর্ম পুরুষানুক্রমে সেখানে, হঠাৎ করে তারা বাংলাদেশের লোক হলো না। আফগানিস্তানের তালিবানও তো এরকম বলেনি কখনো। মানে এরা আফগানিস্তানের তালিবানের থেকেও বড় তালিবান হয়ে গেছে। প্রথমে দেখালো আমরা ছাত্র ছাত্র মুভমেন্ট করলো, প্রগতিশীল ছাত্র মুভমেন্ট করলো, হাসিনা প্রতিক্রিয়াশীল, হাসিনা স্বৈরাচারী। আর এখন কি হচ্ছে? এটা কি হচ্ছে? সে ছাত্ররা কোথায়? তারা তো এখন টাকার ভাগ নিয়ে মারপিট করে বেড়াচ্ছে, তাদের আর কোথাও দেখা যায় না। একটা দেশে পুলিশ নেই, কাজে পুলিশ কোথাও যায় না। একটা দেশের ল অ্যান্ড অর্ডারের দেখার কেউ নেই। কারা দেখছে? এই ছাত্ররা, যে যেখানে যা পারে। মানে কি, এটা তো মানে কি আর বলবো, কোনো দেশের কোনো কান্ট্রিতে আজ পর্যন্ত শুনেছেন যে একটা দেশের পুলিশ নেই, সেখানে আইন শৃঙ্খলা রক্ষা করছে কে? সেনাবাহিনী তো বলছে আমাদের হাত পা বাঁধা, আমরা কিছু করতে পারবো না। অর্থাৎ কোনো ছাত্র যদি সেনাবাহিনীদের বলে এখান থেকে চলে যাও, সেনাবাহিনী ওই বিশাল বন্দুক টন্দুক গুটিয়ে নিয়ে পোপো করে পেছন ফিরে হাঁটা করবে। তো এই যে অবস্থা, তার মধ্যে সংখ্যালঘুদের ঘর বাড়ি লুট হচ্ছে, আগুন জ্বালানো হচ্ছে, মেয়েদের তুলে নেওয়া হচ্ছে, মানে মন্দিরে আগুন জ্বালানো হয়েছে। ইভেন সুফি যারা যারা একটু কম কট্টর মুসলিম, সে সুফিদেরও দরগা জ্বালিয়ে দিয়েছে, মানে ভাঙচুর করেছে। আগুন আর আগুন চারদিকে একটা দেশের, অথচ আমরা পাশে থেকেও কিছু করতে পারছি না। মোদিজি দু একবার বলেছেন কাকে বলেছেন? ওই অপদার্থ লোকটাকে, ইউনূস। সে নিজেই জানে তার কিছু করার নেই। সে তো বলছে আমার জীবনের সব থেকে ভুল, আমি এই দায়িত্ব নিয়েছি। সে এখন পালাতে পারলে বাঁচে, কেন তার কথা কেউ শুনবে না। যে ছাত্ররা তাকে ওখানে বসিয়েছিল তাদের একটা অংশ কি বলছে জানেন? কি চটি মারো জোরে জোরে ইউনূসের গালে গালে। হ্যাঁ, ও চটি মারো তালে তালে ইউনূসের গালে গালে। ছি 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 ছি। একটা নোবেল লরিয়েট, এত বড় সম্মানের লোক, তাকে ওরকম একটা জায়গায় বসিয়ে যদি সেই ছাত্রদেরই একটা অংশ এরকম বলে যে ইউনূসের গালে গালে জুতো মারো তালে তালে, হ্যাঁ, কি কি মানে শিক্ষা দীক্ষার দিক থেকে এরা কোথায় কত পিছিয়ে, তো ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার। যাই হোক, আমরা অত্যন্ত ব্যথিত দুঃখিত যে ওপারের হিন্দুরা বিপর্যস্ত, এপারেরও কোনো মানে হিউম্যান অর্গানাইজেশন যারা মানবিক আন্দোলন করে তাদেরও দেখা নেই, তারা কেউ রাস্তায়ও নামছে না। আসলে হিন্দু মরে গেলে বুঝি মনে হয় পৃথিবীতে সেটা মানবাধিকার হয় না, হিন্দুদের মরাই উচিত, এটাই মনে হয়। শুধু একজন মুসলিম যদি আজকে কোথাও মরে গেলে তারা সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবী নড়ে যাবে। এটাই কি নিয়ম? মানবিকতার এটাই নিয়ম? কোথায় আমেরিকা, যারা কথায় কথায় ভারতে অ্যামনেস্টি নষ্ট হচ্ছে, কাশ্মীরে অ্যামনেস্টি নষ্ট হচ্ছে, সেখানকার মানবিকতা নষ্ট হচ্ছে, চিৎকার করে বেড়াতো, তারা কোথায়? আজকে তারা বাংলাদেশ চোখে দেখতে পাচ্ছে না, বরং মদত দিচ্ছে। আজকে হিন্দু খুনের, হিন্দু বাড়ির আগুন জ্বালানো, হিন্দুদের উপর অত্যাচারের জন্যে ডাইরেক্ট মদত দিচ্ছে আমেরিকা, অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে বিভিন্নভাবে সাহায্য করছে আমেরিকা, আমেরিকা, আমেরিকা। আমেরিকা হচ্ছে খুনি, খুনি আমেরিকা, মানবিকতার খুন। বাংলাদেশের প্রতিটা হিন্দুর খুনের রক্ত ঝরার পিছনে রয়েছে আমেরিকা, ভয়ঙ্কর শয়তান আমেরিকা, শয়তান বিডেন। আমি আর কি বলবো, আপনারা দেখবেন এবং আপনারা নজর রাখবেন যে আজকে প্রায় 41 দিন ধরে কি অত্যাচার হচ্ছে, একটানা অত্যাচার, সে অত্যাচার কমানো যাচ্ছে না। একটা দেশের 24% হিন্দু, তারা কমে এখন 7% এসে গেছে। এরপরে তারা না মানে সিল হয়ে গেছে বর্ডার, না পারছে পার আসছে, না পারছে পর যেতে, খুনোখুনি হয়ে যাচ্ছে। ওদিকে চাকমারা সিলেটে তাদের খুন করা হচ্ছে, তারা চিৎকার চেঁচামেচি করে বেড়াচ্ছে, সারা পৃথিবীতে যত চাকমা আছে সব জায়গায় হইচই হচ্ছে।
ইউনূসকে তো মানে বিক্ষোভ দেখিয়েছে নিউ ইয়র্কে, যা তা বলেছে ওকে, ওর তো লজ্জা ঘেন্না কিছু নেই। ও এসছে, হাজার কোটি ডলার নিয়ে চলে যাবে। ও এক পা আমেরিকায় রেখেই এসছে, ওখানে পরিষ্কার কোথায় থাকবে থাকবে সব ঠিকঠাক করে এসছে। যাই হোক, আপনারা আমাদের একটু লাইক দেবেন, শেয়ার করবেন এবং একটু সাবস্ক্রাইব যাতে বাড়ে তাই দেখবেন দয়া করে। একটু একটু যদি আপনারা চেষ্টা করে আমাকে একটু সাবস্ক্রাইব করেন, খুব খুশি হব। নমস্কার।